আসসালামু আলাইকুম। Farming rule YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। দেশি মুরগি পালন করা আসলেই কি লাভ নাকি লস, সেটাই আজকে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। অনেকেই আছে চিন্তা করছেন যে দেশি মুরগির বাণিজ্যিক খামার করব। আমি তাদেরকে একটা কথা বলতে চাই, কেউ ভুলেও এই ডিসিশনটা কেউ নেবেন না, কারণ দেশি মুরগির বাণিজ্যিক খামার কখনোই সম্ভব না। আজ পর্যন্ত আপনি এমন একটা লোককেও দেখাতে পারবেন না যে দেশি মুরগির খামার করে এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করছে। যারা বলে যে দেশি মুরগির খামার করে লাখ টাকা লাভ, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা, ভুয়া কথা। কারণ আমি মনে করি এই দেশি মুরগি নিয়ে আমার থেকে বেশি দিন কেউ কাজ করেনি। আপনারা হয়তো অনেককেই গুরু মানেন, দেশি মুরগির পালন করা নিয়ে অনেককে আপনারা গুরু মানেন, কিন্তু তাদের থেকেও বেশি দিন থেকে আমি কাজ করছি দেশি মুরগি নিয়ে। আমি 2016 সাল থেকে দেশি মুরগি নিয়ে কাজ করছি। আমি যদি অনলাইনে অ্যাক্টিভ থাকতাম তাদের মতো, তাহলে সবাই হয়তো আমাকে গুরু মানত। যাক, সেসব নিয়ে আমি বলতে চাচ্ছি না, তবে আমি আপনাদেরকে এতটুকু একটা কথা বলতে চাই যে কিছু মানুষের জন্য দেশি মুরগি খামার করা লাভ, আবার কিছু মানুষের জন্য দেশি মুরগির খামার করা অনেক লস। অনেক মানুষ আছে তারা যদি দেশি মুরগির খামার করে তাহলে সম্পূর্ণটাই তাদের লস হবে। এখন কারা দেশি মুরগির খামার করতে পারেন আর কারা করতে পারবেন না, সেটাই আমি আজকে আপনাদেরকে বলবো। প্রথমত, যাদের বাড়ি শহর অঞ্চলে, অর্থাৎ যাদের মুরগি একেবারে পরিপূর্ণভাবে ছেড়ে দিয়ে পালন করার কোনো ব্যবস্থা নাই। অনেকে হয়তো দেখেন যে হয়তো 5 শতক 10 শতক জমি আছে, সেখানে চারিপাশ নেট দিয়ে ঘিরে তারপরে সেখানে ছেড়ে দিয়ে পালন করতেছে। ওটাকে কখনোই মুরগি ছেড়ে পালন করা বলে না। ওটাকেও অবশ্যই ওইভাবে যারা করে সেটাও কিন্তু আবদ্ধ অবস্থায় murgi palon, কারণ তারা ওইখান থেকে কিন্তু কোনো বাইরের পোকামাকড়, জীবজন্তু বা ঘাস, লতাপাতা এগুলো কিছু খাচ্ছে না। অর্থাৎ আপনার যখন আপনি 5-10 শতক জমিতে যখন আপনি ছেড়ে দিয়ে murgi palon করতেছেন, সেখানেও কিন্তু আপনার তাদেরকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হচ্ছে। তাহলে সেটাকে কিন্তু কখনোই ছেড়ে দিয়ে murgi palon করা বলে না।
যার কারণে শহরে বা যাদের একেবারে পরিপূর্ণভাবে ছেড়ে দিয়ে murgi palon করার কোনো ব্যবস্থা নেই, তারা ভুলেও কখনো দেশি মুরগি পালন করবেন না। এখন দেশি মুরগি পালন করতে পারেন যাদের ধরেন পর্যাপ্ত জায়গা আছে ছেড়ে দিয়ে। যেমন দেখেন আমার এই মুরগিগুলো আমার বাড়ি থেকে কিন্তু অনেক দূরে, এটা এখানে এই যে খাচ্ছে ওরা অন্য মানুষের বাড়ির পাশে। এইরকম যাদের পর্যাপ্ত পরিমাণে ছেড়ে দেওয়ার জায়গা আছে এবং যাদের চিন্তা আছে যে আমার এখান থেকে কোনো লাভের দরকার না, জাস্ট আমার পারিবারিক পুষ্টির চাহিদাটা পূরণ করার জন্য আমি দেশি মুরগি পালন করব। অর্থাৎ দেশি মুরগি পালন করে যে এখান থেকে আমি লাখ লাখ টাকা ইনকাম করব, সেই চিন্তাভাবনা যাদের নাই, শুধুমাত্র তারাই দেশি মুরগি পালন করতে পারেন। কারণ আপনি দেশি মুরগি পালন করে এখান থেকে কখনোই লাখ লাখ টাকা লাভ করতে পারবেন না। এখান থেকে হয়তো আপনি অনেক দিন পালন করার পরে 6-7 মাস ধরেন আপনি এখন শুরু করলেন, হয়তো 6 মাস কি 1 বছর পরে আপনি এখান থেকে অল্প কিছু টাকা লাভ বের করতে পারবেন, যদি আপনি সব কিছু ভালোভাবে বোঝেন এবং এর সম্পর্কে আপনার মেডিসিন বিষয়ে ধারণা হয় ভালো তখন। কিন্তু আপনার যদি চিন্তা থাকে যে আমি এখন শুরু করলাম, 1-2 মাস পর থেকে আমি এখান থেকে লাখ লাখ টাকা বের করব, তাহলে তাদের জন্য কখনোই দেশি মুরগি পালন করা উচিত না। তাদের কোনো murgi palon করাই উচিত না, কারণ murgi palon করে সেখান থেকে 1-2 মাসের ভিতরে লাখ লাখ টাকা কখনোই বের করা সম্ভব না। হ্যাঁ, যাদের চিন্তা আছে যে আমি মাসে হয়তো 20-30 হাজার টাকা ইনকাম করব, তারা ব্রয়লার মুরগি নিয়ে কাজ করতে পারেন। যদি আপনি 1000 ব্রয়লার মুরগি পালন করেন, তাহলে সেখান থেকে প্রতি মাসে আপনি 20-30 হাজার টাকা লাভ করতে পারবেন, কিন্তু সেটা কোম্পানির সঙ্গে করতে হবে। আর নিজে করলেও অনেক সময় লাভ করা যায়। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুক পেজটা ফলো করেননি, তারা সকলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।